নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Cooking House of Anima. আজকের রেসিপি হলো masala fish curry. তার জন্য আমি এখানে প্রায় 400 গ্রামের মতন মাছ হবে। একটা গোটা মাছ এনেছে, তার থেকে আমি 6 পিস নিয়েছি আর কি। 400 গ্রামের মতো হবে মাছ। এই মাছগুলো আমি ধুয়ে নিয়েছি, নিয়ে এবার এটা আমি ম্যারিনেট করব। তার জন্য আমি এখানে হলুদ দিয়ে দিলাম, একটু ধনের গুঁড়ো দিয়ে দিলাম, একটুখানি জিরের গুঁড়ো দিয়ে দিলাম, আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আর এখানে একটুখানি নুন দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি একটুখানি লেবুর রস। এইভাবে যদি মাছ রান্না করা যায় দারুণ হয় খেতে। ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। এবার মাছগুলো আমি ভালো করে মশলা সব গায়ে লেগে যায় মতন সেভাবে মাখিয়ে নেব। দেখো সম্পূর্ণভাবে ভালোভাবে এপিট ওপিট করে মাখিয়ে নিয়েছি। এবার এটা আমি আধ ঘন্টার জন্য রেখে দেব। আধ ঘন্টা পর চলে আসলাম, কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, ভালো মতন গরম হয়ে গেছে। এবার তেল দিয়ে দিলাম, সর্ষের তেল। মাছ মাংস এগুলো সর্ষের তেল দিয়েই ভালো লাগে। এবারে এক এক করে এই যে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম মশলা দিয়ে, সে মাছগুলো আমি এখানে দিয়ে দেবো। মাছগুলো বেশি ভাজবো না, হালকা করেই ভাজবো। প্রথমে একটা দিলাম প্রথম কড়াইতে, কেন অনেক সময় লেগে যায় হয়তো ঠিকঠাক গরম না হলে, যদিও গরম করেই দিয়েছি, তবে মাছ ভাজার সময় কড়াই গরম করে নিয়ে তারপরে মাছগুলোকে একটু এইভাবে নেড়ে দিতে হয়, তাহলে আর কড়াইতে আটকাবে না। মাছগুলো সব ভাজা হয়ে গেছে, ওই কড়াইতে একটু তেল দিয়ে দিয়েছি। এবার এখানে গোটা গরম মশলা দিয়ে দিলাম, দুটো এলাচ, দুটো লং, একটা দারচিনি দিয়ে দিলাম।
গোটা গরম মশলাটা ফোড়ন হয়ে গেছে। আমি এই অল্প একটু পেঁয়াজ দিয়ে দিচ্ছি। মাছগুলো তো ভেজে রেখেছি, দেখানো হয়নি। এই দেখো, ঠিক এইভাবে মাছগুলো আমি ভেজে নিয়েছি। এখানে পেঁয়াজটা আমার হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি গ্রেট করা পেঁয়াজ আর রসুন। এখানে 4 কোয়া মতন রসুন হবে আর একটা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা 5টা, এগুলো আমি দিয়ে দিচ্ছি। থালায় ছিল ওইটা কুড়িয়ে দিয়ে দিলাম। গ্রেট করা পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখানে একটা কথা না বললেই নয়, গ্রেট করা পেঁয়াজ আর বাটা পেঁয়াজ যদি ভালোভাবে ভাজা না যায় তাহলে একটা পানসে লাগে তরকারিটা, ওই জন্য ভালো করে ভেজে নিতে হবে। এবার এখানে আমি একে একে মশলা দিয়ে দেবো। হাফ চামচের মতন হলুদ, হাফ চামচ ধনে, হাফ চামচ জিরে আর হাফ চামচের মতো লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার মশলাটা কষানোর জন্য এখানে একটু জল দিয়ে দেব আর একটুখানি নুন দিয়ে দিলাম। দেখো তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে, মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি এখানে 100 গ্রামের মতন টক দই, নর্মাল টেম্পারেচার, আমি এটা দিয়ে দিলাম। দিয়ে এটা দিয়ে আবার কষিয়ে নেব। একটুখানি বাটি ধুয়ে জলটা দিয়ে দিই। এটা দিয়ে আমি আরেকটুখানি কষিয়ে নেব। রঙের জন্য আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম এই 1 চামচের মতো। দেখো মশলাটা কষানো হয়ে গেছে, তার সাথে দইটাও কষানো হয়ে গেছে। যেহেতু দই দিয়েছি সেই জন্য টকটা ব্যালেন্স করার জন্য একটু আমি চিনি দিয়ে দিচ্ছি, এই হাফ চামচের মতন চিনি দিয়ে দিলাম। দিয়ে আবার একটু কষিয়ে নিলাম।
রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো। লাইক করলে ভিডিও করতেও ভালো লাগে, এখন তো লাইকই পড়ে না ভিডিওতে। কষানো হয়ে গেছে, এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো। এটা যেহেতু মশলা কারি তাই জন্য জলের পরিমাণটা আমি অল্পই দেব। ঝোল ফুটে গেলে আমি এবারে ভাজা মাছগুলো দিয়ে দিচ্ছি। একটা একটা করে দিই, না হলে ছিটে যাবে গায়ে। এবার আমি এটা 5 মিনিটের জন্য ফুটিয়ে নেব। আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো প্লিজ ভিডিওটা একটু সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক করে দিও। 5 মিনিট পর আমি চলে আসলাম। মাঝে একবার এসে মাছ আমি উল্টে দিয়েছি। এইভাবে যদি মশলা কারি বানানো যায় তাহলে মাংস আর লাগবে না, এই দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। এই দেখো একটা বাটিতে তুলে নিয়েছি। বাটিতে ধরা যাচ্ছে না, এত গরম, তাই থালায় নিয়ে নিয়েছি। কেমন হয়েছে দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও দারুণ টেস্টফুল হয়েছে। এইভাবে একবার বানিয়ে দেখতে পারো। ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করলাম।